মেসতা নিয়ে কথা বলতে যে একটা কথা বলতেই হয়, মেস্তার ভয়াবহতা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী। সুতরাং মেস্তার সমস্যায় যারা ভুগছেন তারা ভীষণ রকম সাবধান হন। একটা প্রোডাক্টের প্রমোশন দেখলেন আর সঙ্গে সঙ্গে সেটা নির্বাচন করে ফেললেন, বিষয়টি কিন্তু এমন না। প্রথমত মেসতা কখনোই সারে না, এটা লিখে রাখুন আপনার ডায়েরির প্রথম পেজে। মেসতা কোনোদিনও সারবে না, মেস্তার কালো দাগ নিয়েই আপনাকে কবরে যেতে হবে। It's fact. আমি আমার 29 বছরের অভিজ্ঞতার ফসল বলছি। তাহলে মেস্তার পরিচর্যা কি? আপনি oporajita র এই কম্বো প্যাকেজ যদি গ্রহণ করেন আপনার পার্সোনাল কেয়ারের মধ্যে, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি 1 মাস 2 মাস আপনার অতি আপনজনও বুঝতে পারবে না আপনার মুখে মেস্তা আছে। বাট এরপরেই কিন্তু আপনাকে মেনটেন করতে হবে সিস্টেমেটিকভাবে। কিভাবে মেনটেন করবেন জেনে নিন। শুরুতে কিভাবে পরিচর্যা করবেন খেয়াল করছেন, একটা দারুণ ব্লেন্ডিং অ্যারোমাথেরাপির আমরা রেখেছি এই কম্বো প্যাকেজে। এটা কিন্তু অনেক কস্টলি প্রোডাক্ট। আপনি যদি এই ফর্মুলার প্রোডাক্ট ইউকের কোনো প্রোডাক্ট কিনতে চান, আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগবে একটা ফেস ওয়াশ কিনতে। কারণ এখানে আমরা ব্যবহার করেছি মিল্ক প্রোটিন। মিল্ক প্রোটিন ভীষণ রকম কস্টলি অ্যাবাউট কসমেটিক্স ফর্মুলেশন। এক্ষেত্রে মিল্ক প্রোটিন দিয়ে আপনি প্রতিদিন সকালে মুখ পরিষ্কার করবেন। মিল্ক প্রোটিন সমৃদ্ধ ফেস ওয়াশ মুখ পরিষ্কার করে ব্যবহার করবেন। নায়াসিনামাইড 10% উইথ জিঙ্ক 1%। এখন সারা পৃথিবীতে পার্সোনাল কেয়ারে নাম্বার 1-এ আছে নায়াসিনামাইড। কারণ পোর্স বেড়ে যাওয়া, স্কিন ড্যামেজ হওয়া, এটা 30 বছর বয়স হলে বিশেষ করে যে মা সন্তান ধারণ করেছেন তার স্কিন ড্যামেজ হবে। It's a biological fact, হতেই হবে। আপনি যত ধনী মানুষের ওয়াইফ হন না কেন, যত দামি খাবার দাবার খান না কেন, এই স্বাদ আপনাকে চাটতেই হবে। তাহলে মেনটেন করবেন কিভাবে? oporajita র এই কম্বো প্যাকেজ আপনাকে হেল্প করবে, বন্ধুর মতো পাশে দাঁড়াবে। সকালে মিল্ক প্রোটিন সমৃদ্ধ ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নায়াসিনামাইড উইথ জিঙ্ক এই 5 ড্রপ, মাত্র 5 ফোঁটা পুরো মুখে লাগিয়ে রাখুন দুপুরে গোসল পর্যন্ত। যদি বাইরে যাওয়ার থাকে, আপনি যদি চাকরিজীবী কিংবা স্টুডেন্ট হন, এটার উপরে আপনি সানব্লক ক্রিম লাগালেন, সানস্ক্রিন পাউডার লাগালেন, কোনো সমস্যা নেই, আপনি আমাদের কাছেই পাবেন। শুধু আমাদের হেল্পলাইনে আলোচনা করে নেবেন আপনার লাইফস্টাইলের সাথে সঙ্গতিপূর্ণ পরিচর্যা কি। নিজে নিজে ডিসিশন নেবেন না, আমাদের এক্সপার্টের হেল্প নেবেন। স্ক্রিনে দেখছেন আমাদের হেল্পলাইন নাম্বার। তাহলে এই চর্চাটা হচ্ছে দুপুর গোসল পর্যন্ত। দুপুর গোসলের সময় ভেজা মুখে এই মাস্ক, আপনারা খেয়াল করছেন ওয়ার্ল্ড ফেমাস ফর্মুলেশন থানাকা। জি, আমরা এখানে থানাকাকে বিশেষভাবে ফর্মুলেশন করছি, very nice blending with aromatherapy. এই থানাকা আপনি মাস্ক ভেজা মুখে মুখে লাগিয়ে 8 মিনিট রাখবেন কিংবা 10 মিনিট রাখবেন, শুকানো পর্যন্ত ওয়েট করবেন না। এরপরে মাসাজ করতে শুরু করবেন সিস্টেমেটিক ওয়েতে, অ্যান্টিক্লক সিস্টেমে নিজে নিজে মাসাজ করবেন আরও 5-6 মিনিট। মেস্তার জায়গাগুলো মাসাজ একটু বেশি হবে। এরপরে ভালো করে পানির ঝাপটা দিয়ে মুখটা ওয়াশ করবেন। এরপর মুখটা ক্লিন করার পরে গোসল শেষ করে সামান্য পরিমাণ ক্রিম, এই ক্রিমটা কিন্তু খুব বেশি নেওয়ার প্রয়োজন হয় না। আপনারা খেয়াল করছেন মেলাজমা কেয়ারের এই যে প্রোডাক্ট খুব সামান্য oporajita র অল্প পরিমাণ নিয়ে পুরো মুখে স্পেশালি কালো দাগকে টার্গেট করে পুরো মুখে লাগিয়ে রাখবেন। রাতে একইভাবে মিল্ক প্রোটিন সমৃদ্ধ ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করবেন এবং ক্রিমটা পুরো মুখে ভালোভাবে লাগিয়ে ঘুমিয়ে যাবেন। এই পরিচর্যা করুন আপনি প্রথম রাউন্ডে 3 সপ্তাহ এবং সম্ভব হলে 10 দিন পরে আমাদের হেল্পলাইনে আমাদের এক্সপার্টকে দেখান আপনার প্রগ্রেস কি। I hope আপনি হাসি মুখে একটা ছবি দেবেন এবং আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, যত জটিল মেস্তা হোক না কেন, আপনি বিদেশি বহু দামি প্রোডাক্ট, অনেক দামি এক্সপার্ট দেখিয়েছেন, প্রোডাক্ট ইউজ করেছেন, বাট মেস্তা নিয়ে হতাশ, oporajita-র এই কম্বোতে আপনি হতাশ হবেন না। যত জটিল মেস্তা হোক সহজেই মেনটেন করে গ্লোরিয়াস একটি স্কিন আপনাকে উপহার দেবে এবং 3 সপ্তাহ পরে অবশ্যই আমাদের এক্সপার্টের সাথে পরামর্শ করে নেক্সট ডোজ মেনটেন করে নেবেন। নিজে নিজে প্রোডাক্ট নির্বাচন করবেন না, সবসময় consultancy must with educated expert, যেটা আমাদের oporajita-তে আছে। হেল্পলাইনে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।